সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, 15ই আশ্বিন 1432 তারিখ 30শে সেপ্টেম্বর 2025। তো আবেদন করা যাবে আপনার হচ্ছে, সেটা আবার আপনাদের দেখিয়ে দিই আগে। তো আবেদনের অনেক সময় আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে জায়গাটা দেখেন যে অনলাইনে আবেদনপত্র পুরনো পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ 12ই অক্টোবর 2025 তারিখ সকাল 9টা এবং 9ই নভেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তো এই বিষয় নিয়ে, এই বিজ্ঞপ্তি নিয়েই আজকে আপনাদের মাঝে পুরো বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা বাড়াবো না, চলুন এবারে বিস্তারিত চলে যাই। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সকল ধরনের সরকারি বেসরকারি সব ধরনের বিজ্ঞপ্তিগুলো সবার আগে আমরা দেওয়ার চেষ্টা করি সুন্দরভাবে যাচাই বাছাই করে। তো চলুন এবারে বিস্তারিত আলোচনা করব। পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, সব কিছুই, যোগ্যতা সব কিছু নিয়ে আপনাদের মাঝে আলোচনা করা হবে। তো দেখতে পাচ্ছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশের সমরাস্ত্র কারখানা BOF এর জন্য নিম্নবর্ণিত নবম গ্রেডভুক্ত অসামরিক শূন্য পদ সমূহে নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে bofteletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। তো সহকারী প্রকৌশলী বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবম গ্রেড। এখানে পদ সংখ্যা রয়েছে 13টি। তো এখানে বয়স লাগবে 18 থেকে 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা আছে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে যান্ত্রিক, তড়িৎ খাতব, রসায়ন, কম্পিউটার প্রকৌশলে স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন সহকারী কেমিস্ট, বেতন স্কেল হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবম গ্রেড। এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বয়স হচ্ছে 18 থেকে 32 আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে এক শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা ধাতব প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন পার্সোনেল অফিসার, স্টোর অফিসার, আবাসিক অফিসার, ক্রয় অফিসার, বাজেট অফিসার, বেতন স্কেল হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবম গ্রেড। তো এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে 2টি আর পদ বয়স হচ্ছে 18 থেকে 32 বছর আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে একম শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তো এবারে আলোচনা করব যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের জন্য ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে আবেদন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়সসীমা 9 নভেম্বর 2025 তারিখে দরখাস্ত জমা দানের শেষ তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন 4 নং কলামে বর্ণনা অনুযায়ী হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে।
এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতি পত্র দাখিল করতে হবে। প্রশিক্ষণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি, পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ও Admit Card সহ একমত শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক স্বত্বায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি। নিজ জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward council প্রশাসক, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র সহ অন্যান্য কাগজপত্র। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র। চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি এবং বৈধ জাতীয় পরিচয়পত্রের জন্ম নিবন্ধন সনদের মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক কপি ফটোকপি দাখিল করতে হবে। তো আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী এখানে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। তো এটা নিয়ে এবার আপনাদের মাঝে আলোচনা করব। আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে ভাই কোনো কিছুই বুঝবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আগ্রহী প্রার্থীগণ অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল bobteletalk.com.bd এর প্রবেশ করে নির্ধারিত ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালে পাওয়া যাবে। তো অবশ্যই অনলাইনে একটু খুঁজে নেবেন যেখানে আপনারা আবেদন করবেন, সম্পূর্ণ বিষয় এখানে বলা আছে। তারপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় 12ই অক্টোবর 2025 তারিখ সকাল 9টা থেকে 9টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় 9 নভেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আবেদনপত্রের প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 ইন্টু পিক্সেল, 300 পিক্সেল, প্রস্থ 80 পিক্সেল এবং রঙিন ছবি দৈর্ঘ্য 300 পিক্সেল, প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবি সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। যেহেতু অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিঃশতভাগ নিশ্চিত হবেন। আবেদনকারী যদি কোনো ভুল বা অসত্য তথ্য দাখিল করে তা তথ্য গোপন করে এবং পরবর্তীতে তা শনাক্ত হয়, সেক্ষেত্রে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তার নিয়োগ আদেশ বাতিল করা হবে। প্রার্থীকৃত অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। SMS পূরণ এবং পরীক্ষার ফি জমা প্রদানের নিয়মাবলী। অনলাইনে আবেদনপত্রে অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি এবং স্বাক্ষর আপলোড করতে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিজ নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 223 টাকা মোট, অনগ্রসর নাগরিক 56 টাকা, অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশগ্রহণ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো এখানে কিভাবে আপনারা ফিটি জমা দিবেন সম্পূর্ণ বিষয় বলা আছে, চাইলে আপনারা অনুগ্রহ করে দেখে নিয়ে আপনারা এই কাজটি কমপ্লিট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bofteletalk.com.bd website এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রের প্রার্থী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে SMS পরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ ও সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নিতে হবে। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকেই প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো এখানে সেই বিষয়ে বলা আছে। তো আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তো এটা আপনারা করে নেবেন। তো অনলাইনে আবেদন করতে সমস্যা হলে অবশ্যই টেলিটকের হটলাইন নম্বরে যোগাযোগ করে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। তো পরীক্ষার সঙ্গে যাবতীয় তথ্য www.mod.gov.bd এবং www.bof.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। বিভাগীয় প্রার্থী অর্থ এরূপ কর্মচারী যিনি সংশ্লিষ্ট অধিদপ্তর বা পরিদপ্তর বা দপ্তরের রাজস্ব খাতে সৃষ্ট পদে অন্যান্য 2 বছর স্থায়ী অস্থায়ী চাকরিরত। এই নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত সরকারি বিধিবিধান সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে অনুসরণ করা হবে। কর্তৃপক্ষের পদে হ্রাসবৃদ্ধি নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত অর্জিত সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে অনুসরণ করা হবে। লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীগণ কোনো প্রকার টিডিএ প্রাপ্য হবেন না। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন বা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকেন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক দণ্ডিত হয়ে থাকেন কিংবা কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্বশাসিত সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরি থেকে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার যোগ্য বিবেচিত হবেন না। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই, এটা কিন্তু যদি কেউ হয়ে থাকেন, কেউ আবার এটাতে আবেদন করিয়েন না। তো এখানে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে ওরা। এই নিয়োগ সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো আজকের মতো এখানে শেষ করবো। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে কিংবা ভিডিওটি আপনার প্রোফাইলে প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সরকারি বেসরকারি সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।